কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 127 টাকা 50 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাঠালে পাবেন 127 টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 126 টাকা 17 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 97 পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে 126 টাকা 50 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 79 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 150 টাকা 50 পয়সা পাবেন এসিই মানি ট্রান্সফারে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 150 টাকা 24 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 146 টাকা 30 পয়সা করে পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ব্রিটেন প্রবাসীরা 148 টাকা 80 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস, আর ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 87 টাকা 42 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 86 টাকা 29 পয়সা করে। ইতালির 1 ইউরো 127 টাকা 50 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 78 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলার 85 টাকা 53 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 23 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 69 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 32 টাকা 11 পয়সা, জয়লুকাসে 32 টাকা 15 পয়সা, লারিতে 32 টাকা 10 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনার 90 পয়সা, ওমানি 1 রিয়াল 307 টাকা 1 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 5 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 313 টাকা 77 পয়সা জেন এক্সচেঞ্জ হাউসে। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 312 টাকা 36 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 32 টাকা 55 পয়সা পাবেন হাবিব কাতার এক্সচেঞ্জ হাউজে। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 48 পয়সা, আলদারে 32 টাকা 36 পয়সা, আল মিরকাবে 32 টাকা 42 পয়সা, আল জাজিরায় 32 টাকা 38 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 44 পয়সা, আল জামানে 32 টাকা 36 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনার 382 টাকা 40 পয়সা পাবেন আল মোল্লা এক্সচেঞ্জ হাউসে। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 382 টাকা 40 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ হাউজে 382 টাকা 40 পয়সা করে।
ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 41 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত 25 টাকা মার্চেন্ট ট্রেডে। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 85 পয়সা, রিয়া মানিতে পাবেন 24 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 24 টাকা 84 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 25 টাকা 13 পয়সা, লুলু মানিতে 24 টাকা 86 পয়সা, এনবিএল এ 24 টাকা 85 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 75 পয়সা। সৌদির এক রিয়াল 31 টাকা 3 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক, ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 31 টাকা 46 পয়সা করে। আর বিনওয়ালায় পাঠালে 30 টাকা 52 পয়সা, ফাউরিতে 31 টাকা 21 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 31 টাকা 4 পয়সা করে সৌদি আরব প্রবাসীরা। মার্কিন এক ডলারে 118 টাকা 64 পয়সা পাবেন মানিগ্রামে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 119 টাকা 51 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 118 টাকা 76 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 117 টাকা করে।